আমি গত বছরে এসেছিলাম ধামে এই উৎসবটিতে। ছোটবেলা থেকে অনেকবারই খেয়েছি এবং এখানেও কলা পাতায় ভগবানের প্রসাদ দেওয়া হয় এবং আমার অনেক ভালো লাগে খেতে। এটা তো ভগবানের ধাম, তাই এসে অনেক ভালো লাগারই কথা। আমি চেয়েছি সবাই যাতে সুস্থ থাকুক, সুখী থাকুক, সকলের মঙ্গলে কামনায় প্রার্থনা করছি এবং আমার জন্য প্রার্থনা করছি।
শ্রী শ্রী বর্ষভানু মুরারে গৌর সুন্দর।
আমি ছোট কুমিরা থেকে আসছি। এখানে বিশেষ করে কলা পাতায় করে প্রসাদ দেওয়া হয়, সেটা আমার খুব ভালো লাগে, তাই এখানে বারবার আসা হয়।
ভগবানের কাছে কি কি প্রার্থনা করেন?
পড়ালেখা ভালোভাবে করতে পারি, মা বাবা যাতে ভালো থাকে, সবাই যাতে ভালো থাকে।
ধামের মধ্যে এটা প্রত্যেক বছরই যখন হয়, বিভিন্ন জায়গা থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ এখানে আসে। পরিস্থিতির মধ্যেও মানুষ যে আসছে, ভগবানের কাছে প্রার্থনা করছে। আর এখানকার যে ঐতিহ্যবাহী কলা পাতার মধ্যে প্রসাদ দেওয়া হয় আমাদের, ওটা পাওয়ার জন্য এখানে থেকে অনেক দূর দূর থেকে মানুষ, ওটা দেখে অনেক ভালো লাগছে। সব মিলেই অনেক ভালো করে দিনটা কাটবে ভাবছি, ভগবানের কাছে এই প্রার্থনা করছি।
হ্যাঁ, এই প্রথম আমি আসছি। এই তো ভালো লাগ, আগে চলতো কলা পাতার খাওয়াটা, এখন আবার অনেকদিন পরে খেলাম। এই তো ভালোই। এই যে কীর্তন হইতাছে, ঠাকুরের সবকিছু দর্শন করতে পারলাম, সবকিছু আছে, সুন্দর পরিবেশ একটা।
নমস্তে শ্রী পুণ্ডরীকায় কৃষ্ণ প্রেম প্রদায়।
আমি ফেনী জেলা সোনাগাজী উপজেলা কাজিরহাট থেকে ধামে আসছি আর কি। আমি আসছি এনে ধাম দর্শন করার জন্য, আর আমার মেয়ের মুখে অন্নপ্রাশনের ব্যবস্থা করবো আর কি। এটা হলো আমাদের ধর্মীয় একটা প্রোগ্রাম। মেয়েদের 5 মাসের সময় মুখে প্রসাদ অন্ন দিয়ে প্রসাদ শুরু করতে হয়। তো সেই সুবাদে মানে এখানে তার প্রথম যে অন্ন মুখে, এটা আমরা ভগবানের সামনে তার মুখে প্রসাদ দিব, এই মনোবাসনা থেকে এখানে আসার। পরিবেশ তো অসাধারণ। এখানে যে ভগবানের দিব্য যে একটা ধাম, এখানে আসলে যে একটা অপূর্ব যে ভগবানের মহিমা উপলব্ধি করা যায়, এটা হলো এর প্রকৃত মানে মাহাত্ম্য।
মূলত সদরঘাট কালীবাড়ি থেকে আসছি। ওনারা আসেন, ওনাদেরকে মানে মন্দিরটা মানে আমি তো আগে দেখে গেছিলাম, মন্দিরটা সৌন্দর্য সম্বন্ধে আমি জানি, ওনাদেরকেও নিয়ে আসছি মানে মন্দিরটা দেখানোর জন্য, মানে এটা দেখো ওনারাও জানুক, তার জন্য আর কি ওনাদেরকে নিয়ে আসছি।
আপনি পরিবার নিয়ে ধামে আছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে। আর এসে যে এরকম একটা উৎসবের মানে অনুষ্ঠানে নিয়ে পাবো সেটা মানে কল্পনা করতে পারিনি।
ওম কৃষ্ণস্তু ভগবান স্বয়ং মেখল পুণ্ডরীক বিদ্যানিধি স্মৃতি সংসদের আজকে পঞ্চমী তিথিতে এই মহা মহোৎসব হয়ে থাকে। আমি সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাই।
শ্রী শ্রী পুণ্ডরীক বিদ্যানিধির 546তম শুভ আবির্ভাব তিথি উৎসবে আজ তো আমরা সনাতনী এবং সকল সম্প্রদায়ের ভক্তবৃন্দের দৃষ্টি নিবন্ধন করে বলছি, আসলে আমাদের সুন্দরভাবে অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। আমাদের এখানে যথেষ্ট ভক্তবৃন্দের উপস্থিতি হয়েছে। আপনারা সানুগ্রহে উপস্থিত হয়ে এখানে কৃপা লাভ করবেন। আমরা 3 দিন ব্যাপী প্রায় 40,000 ভক্তের প্রসাদের আয়োজন করেছি।
কৃষ্ণ।
যে পুণ্ডরীক ধাম বাংলাদেশের প্রধানতম বৈষ্ণব তীর্থ, এটার প্রতি মানুষের সমগ্র পৃথিবীর আমাদের সনাতনী জনগোষ্ঠীর একটা আকর্ষণ আছে, নির্ভরতা আছে এবং সমর্পণ আছে। সুতরাং এই ধামে মানুষ সচরাচর আসবে। আমাদের আজকে 546তম ওনার আবির্ভাব তিথি, শ্রীপঞ্চমী তিথিতে উনি আবির্ভূত হয়েছিলেন। সে কারণে তাকে শ্রদ্ধা জানানোর জন্য তার প্রতি যে মানুষের আবেগ ভক্তি, এই কারণে এখানে জনসমাগম হবে, এটা খুবই স্বাভাবিক। এই ধামের প্রতি আমি মনে করি সনাতনী সম্প্রদায় সহ প্রশাসনের সর্বস্তরের সহযোগিতা আমরা পাচ্ছি।